লোকজন কি হবি না, এই শস্য খেতে আমি জমাতে পারলাম না।
এ ভাই ভালো আছেন নি?
আরে আরে কই থাকস তুই? এই কাজ কাম আমাদের ভাই ফেলায় তুই তুই গেছিলি কোথায়?
ভাই নামাজ পড়তে গেছিলাম, নামাজের টাইম হয়ে গেছে।
আরে বেটা খালি নামাজ নামাজ করস, নামাজ তো পড়েও পড়ন যাইব।
না বিল্লাহ, কি কইতাছেন ভাই আপনি? আল্লাহ আমাকে সৃষ্টি করছে এই দুনিয়ায় তার ইবাদত বন্দেগি করার লাগা, আর আপনি এই কাজে মগ্ন হয়ে গেছেন।
আরে কাজ না করলে খাইবো কি? কাজ না করলে আমাদের কি খাওয়ান জুটবো পেটে?
আপনারে কিভাবে যে আমি বুঝাই। আচ্ছা চলেন, আপনার একটা পরীক্ষা নিবো আমি, মানে পরীক্ষা আপনি দেবেন, আপনার আমি বুঝাবো যে দুনিয়ার যে কাজ কাম এগুলো কিছুই না, সব খামাখা। বাবি আছে, আপনার পুতে আছে, মায়া আছে, ঠিক আছে? দেখবেন আপনারা কেউই ভালোবাসেন। আপনি আপনি একটু একটু খালি আমার লোকে খালি পরীক্ষা ই করেন। চলেন যান, আপনারা আপনি আপনারা আজকে আমি একটা পরীক্ষা দিয়ামু, চলেন
ল ল জায়গা ল, পরীক্ষা করবি আজকে, ল আমার লগে ল।
ওঠেন। আচ্ছা চলেন, আপনার আমি আজকে পরীক্ষা করতেছি, পরীক্ষা করতেছি, চলেন।
ল ল ল যামু ল, কি দেখাবি ল।
আপনি ঠান্ডা হন, আপনার আমি যে ইটা মানে এটা আপনার বুঝিয়ে দিচ্ছি। আপনি যে কথা বলতেছেন আপনি তো আল্লাহর মানতে চাচ্ছেন না, তা আপনার আমি বুঝই। দেন আপনার এই পৃথিবীর মানুষজন কিরম ভালোবাসা আপনার আমি দেখাই। আপনার একটা কাজ করতে করবো সেটা আপনি করবেন। এক নম্বরে কি ডাকনে আছো, আমার ভাই মরে গেছে।
কি হয়েছে ভাই?
ভাই তার সাপে কামড়াইছে, তার একটু বাড়ি নেওয়ার ব্যবস্থা করেন আপনারা সবাই মিলে ধরে।
ভাই ভাই ধরো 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 ধরো।
কাকা, আব্বা কি হয়েছে?
বলে না বাপু, তোমার আব্বার সাপে কাটছে।
কাকা আমি তো জানতাম না এমন হবে।
ভাঙিয়ে পড়ার কোনো দরকার নেই, ভাঙিয়ে পড়ার কোনো দরকার নেই।
কাকা আমি তো ছিলাম বাইরে, কাকা আসছি, জানি না তো কাকা।
আচ্ছা যাই হোক, এখন মনে করো যে সাপে কাটা রোগীর মনে করো যে বাঁচানোর একটা উপায় আছে। হ্যাঁ, এখন উজার আমি ফোন দিছি, সে চলে আসছে প্রায়, দেখি উজা আসুক কি বলে দেখি।
জি দেখেন।
আচ্ছা যাও তুমি যে ওখানে বসো, আমি আসি এখানে ভাইয়ের কাছে।
ভাই চলে আসেন ওজা ভাই।
হক মোলা, এর বাঁচানোর উপায় তো একটা পাইছি।
কি ভাই বাঁচানোর উপায় পাইছেন?
হুম, একটা উপায়।
তাহলে কি বাঁচানোর উপায় পাইছেন আমার কাছে একটু বলেন।
এ তো এক বিষাদর সাপ, এর বাঁচানোর উপায় আছে, যেটা এর শরীরের বিষ অন্য আরেকজনের শরীরে প্রবেশ করাতে হবে।
মানে এমন একটা সাপের কামড়াইছে যার খুব বিষ, আর ওই বিষটা যদি মানে
হ্যাঁ হ্যাঁ, অন্য আর একজনের যদি দেওয়া যায় তাহলে ভালো হবে।
ও তাহলে এখন তো তাহলে আমার ভাবি আছে, ভাবির ছেলে আছে, আর মা আছে। আচ্ছা দেখি আমি ওনাদের কাছে শুনিয়ে দেখি।
হ্যাঁ, পরামর্শ করে দেখো।
আচ্ছা ঠিক আছে। তা বাবা আলহাস কিভাবে বলি, আসলে তোমার বাপের তো একটা বাঁচানোর উপায় পাওয়া গেছে। ওঝা বলল তোমার আব্বার মানে বিষধর সাপে কামড়াইছে, বুঝেছো?
জি জি।
এখন ওই সাপের বিষটা মানে যদি তোমার আব্বার বাঁচাতে চাও আমি বলি, তাহলে ওই সাপের বিষটা মনে করো তোমার শরীরে দিয়ে দেবো, তুমি মারা যাবা আর আমার ভাই বাঁচিয়ে যাবে।
না কাকা, আমি এটা কখনো মানতে পারি না। না কাকা, আব্বার বয়স শেষ, আমি এখনো কত কিছু খাবো চলবো চলবো।
আমি নেবো কি করতে? আমি নীতি মিতি পারবার না, তুই নে। তোর ভাই তো তোর হুজুর শিখাইছে, কত টাকা পয়সা দিছে, আমিও তো তোর কত টাকা পয়সা দিছি।
তার মানে আপনি পারবেন না?
না, আমি পারবো না।
তাহলে দেখি আমি আমার মার কাছে যাই, দেখি তার বড় ছেলে সাপে কামড়াইছে, দেখি সে তার মার কাছে যায় আমি।
আমার ছোট ভাই তো ভালোই কইছিল, ও হুজুর পড়াইছিলাম, ও তো ঠিকই কইছে রে, কেউ ভালোবাসে না,
ও মা, তা মনে করো যে এখন উজা তো বললো যে বাইরে হচ্ছে গিয়ে যে শরীরে যে বিষধর সাপের বিষ, ওই বিষটা এখন কারোর শরীরে যদি দিই তাহলে ভাই ভালো হয়ে যাবে।
ও মনি, মনি তুই কি করলি, তুই কি করলি? এখনই চল। ও আমার জান, ও আমার জান,
কেউ আমারে ভালোবাসে না রে। এরা সবাই আমার আমার টাকা পয়সা ভালোবাসে, আমার বউ আমারে ভালোবাসে না, আমার সওয়াল ভালোবাসে না, ভালোবাসে খালি আমার মা। আমার মা ছাড়া তো আমার পৃথিবীতে আর কেউ নেই রে।
ও মনি, ও মনি, সব বিষ আমি নিয়ে নেবো।
ওদা ওদা সব ঠিক করে দাও, ও আমার মনে ঠিক করে দাও, ও আমার মনে ঠিক করে দাও, ও আমার মনে ঠিক করে দাও।
ও মা, আমি মরিনি মা, আমি মরিনি, আমি মরিনি মা।
উজা ভাই বাড়ি আছেন?
এই তো আসি ভাই, এই তো।
ও উজা ভাই, কসি ভাই বলতেছে আমার ভাই মনে করেন যে মেলা দিন ধরে আমি চাচ্ছি তার একটা পরীক্ষা নেব, এখন আজকে সুযোগ পাইছি, সেও মানেছে, তা তার সাপে কামড়ানোর আমি একটা ই করাইছি, এখন এইটা মনে করেন মিথ্যে। হ্যাঁ, এখন আপনি খালি যাইয়ে আহ, একটু মানে বুঝ দেবেন, সবাই যাতে ভাবে অরিজিনালি ভাবে যে তার সাপে কামড়াইছে, আপনি খালি এটার সাথে তাল মিলাবেন, ঠিক আছে? আচ্ছা আপনি তাহলে সময় মতন চলে আসেন ভাই, আমি চলে গেলাম।
মা, আমার দুনিয়ায় আমার সওয়াল মিয়া কেউ নেই মা, তুমি ছাড়া আমার আপন কেউ নেই, কেউ নেই মা। এই তোর মতো সওয়াল আমার দরকার নেই, তুই যা। আমার মা আমার জন্য কত কিছু করেছে, আমি আমার মারে দেখিনি। আমার মা, হ্যাঁ, আমার মা আছে, আমার বিষ নিয়ে আমার বাঁচাতে চাই, আর তোকে খাওয়াইয়ে পড়াইয়ে আমি মানুষ করেছি রে, তোরা আমার বিষ নিতে চাস নে। আর আমার বউ, তুমি আমার সংসার করো, তুমি আমার সাথে এতদিন সংসার করে তুমি আমার বিষটা তুমি নিতে চাস না। হ্যাঁ, আমার মা বৃদ্ধ মানুষ হয়ে আমার মা আমার
ভাই দেখছেন ভাই, আসলে আমি যা বলেছিলাম এটা সত্যি কথা কিনা?
আমার বিষটা। আরে ভাই, তুই যা কইছিস আমি এখন তাই আড়ে আড়ে বুঝতে পারলাম।
এই দুনিয়ায় এই দুনিয়ায় কেউ কারোর আপন না, নামাজ ছাড়া, নামাজ ছাড়া এই দুনিয়ায় কেউ কারোর আপন না।
নামাজ ছাড়া কেউ কারো নাই রে ভাই। হ্যাঁ, আমার বউ সওয়াল কেউ আমার দিক ফিরে তাকাইল না।